Ladies and gentlemen, the moment you have all
Dubai big টিকেটের সবশেষ সাপ্তাহিক ড্রতে 1,50,000 দিরহাম জিতে নিয়েছেন দুই বাংলাদেশি। বাংলাদেশি মুদ্রায় যা 49,58,000 টাকারও বেশি। অর্থাৎ দুই বাংলাদেশি মিলে জিতেছেন প্রায় 1 কোটি টাকা। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ওই দুই বাংলাদেশের মধ্যে একজনের নাম আবু মনসুর আলী আহমেদ। ফুজাইরাতে তার নিজস্ব গাড়ির ওয়ার্কশপ রয়েছে। 1992 সালে দুবাই যান মনসুর। সে বছরই বিগ টিকিট লটারির আয়োজন শুরু হয়েছিল। বন্ধুদের মাধ্যমে তিনি প্রথম বিগ টিকিট সম্পর্কে জানতে পারেন। তখন থেকে প্রতি মাসে 20 বন্ধুর এক দলের সঙ্গে লটারি কিনে আসছিলেন তিনি। লটারি জেতার ফোন পেয়ে খুশিতে আত্মহারা হয়ে পড়েন আবু মনসুর। পুরস্কারের অর্থ দিয়ে কি করবেন সেটা এখনও জানেননি তিনি। তবে তিনি আবারও এই ড্রতে অংশ নেবেন বলে নিশ্চিত করেছেন। আরেক লটারি বিজয়ী হলেন কাতার প্রবাসী বাংলাদেশি রহমতুল্লাহ। সুপারভাইজার পদে কর্মরত রহমত 6 মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিগ টিকিট সম্পর্কে জানতে পারেন। এরপর থেকে প্রতি মাসে 5 বন্ধুর সঙ্গে টিকিট কিনে আসছিলেন তিনি। পুরস্কারের টাকা দিয়ে রহমত নিজের একটি ব্যবসা শুরু করতে চান বলে জানিয়েছেন। দুই বাংলাদেশের পাশাপাশি 3 ভারতীয় এই লটারি জিতেছেন বলে জানায় Gulf news.
that can mean just one thing. It is the Big Ticket Live Draw Series 2.
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।